বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে আপনি আপনার পছন্দের নাম্বার বা মিলায় নাম্বার কিনে নিতে পারেন। কিভাবে অর্ডার করবেন সেটাই কিন্তু আজকে ভিডিওতে দেখাচ্ছি। তো ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সর্বপ্রথম আমাদের অনলাইনে সিম কিনতে হলে নিজের মতো করে নাম্বার বানিয়ে নিতে হলে আমাদের চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। তো আমরা ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি, আপনি আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পরে এইখান থেকে সার্চ বারে লিখে দেবেন রবি, ঠিক আছে। তো আমি এখান থেকে রবি লিখে সার্চ দিয়ে দিচ্ছি। রবি লেখার পরে এখান থেকে সার্চ দিয়ে দেবেন, ঠিক আছে। সার্চ দেওয়ার পরে দেখতে পাবেন যে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন আপনি। তো সিম্পলি কী করবেন, এখানে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে কী করবেন, আপনি অ্যাকসেপ্ট করে নেবেন। করার পর এইখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে সার্ভিস, ঠিক আছে, সিম সার্ভিসের উপরে ক্লিক করে দেবেন। তো আমি সিম সার্ভিসের উপরে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এইখান থেকে দেখতে পাচ্ছেন প্রিপেড সিম, ঠিক আছে। তো আপনি এখানে প্রথমটা নিতে পারেন। এরপরে যদি আপনি চান যে প্রিপেড সিম, তাহলে একটু স্ক্রল করলে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এ দেখেন পোস্টপেড আছে, প্রিপেড আছে। তো আমি প্রিপেডটি নিতে চাচ্ছি। তো প্রিপেডের উপরে এই যে বাই নাওতে ক্লিক করছি, ঠিক আছে। ক্লিক করার পরে এইখান থেকে আবারও কী করতে হবে, আপনাকে বাই নাওতে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো আমি বাই নাওতে ক্লিক করে দিচ্ছি। তার আগে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, দেখতে পাচ্ছেন যে এখানে এই সিমে কী কী পাবেন আপনি। এই যে আপনি পাবেন 100 মিনিট এবং 60 জিবি ইন্টারনেট, ঠিক আছে। তো এরপরে যাই হোক, এটা আমি কিনে নিচ্ছি, এই জন্য বাই নাওতে ক্লিক করতে হবে। বাই নাওতে ক্লিক করার পরে এইখান থেকে দেখেন তারা কিন্তু সাজেস্ট করছে এই নাম্বারগুলো। যদি আপনার এই নাম্বারগুলো না পছন্দ হয় সেক্ষেত্রে কী করবেন, আপনি এইখান থেকে স্ক্রল করে একটা ক্লিক করলে আপনি কি করবেন, আপনার এই নাম্বারগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, আমি এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে নাম্বারগুলো চেঞ্জ করে এই নাম্বারগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। যদি এর ভিতরতে আপনার কোনো মতে পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি এখান থেকে কিন্তু নাম্বার মিলাই নিতে পারেন আপনার নাম্বারের সাথে, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে নাম্বার যদি আপনার মিলাই নেন, যেটা হবে আপনার যদি অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে আপনি নাম্বারগুলো এখান থেকে মিলাই নিতে পারবেন, ঠিক আছে। মিলাই নিয়ে আপনি কনফার্মে যেভাবে অর্ডার করবেন সেটাই কিন্তু এখন দেখাবো, ঠিক আছে। তো যাই হোক, এই নাম্বারটি আমার পছন্দ হয়েছে, তো এই জন্য আমি এই নাম্বারে কি করব, আমি নাম্বারটি বাই নাও করে নেব। এরপরে কি করব, এখান থেকে দেখতে পাচ্ছেন যে হোম ডেলিভারি, ঠিক আছে। তো সিম্পলি ফ্রি হোম ডেলিভারির উপরে ক্লিক করবেন। করার পর এখান থেকে একটা পেজ খুলে যাবে, ঠিক আছে। এরপরে আপনার ডেট অফ বার্থটা দিতে হবে, ঠিক আছে। তো আমি এটা আপনি কখন নেবেন, ঠিক আছে, এই সিমটা কি আজকে নিতে চান বা কালকে নিতে চান সেই ডেটটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো যাই হোক, আমি এখান থেকে 28 তারিখে নিতে চাই। এরপরে কি করব, এখান থেকে আমি অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এই সাইডে চুজ টাইম, কোন টাইমে নিতে চান, ঠিক আছে। তো আমি নিতে চাই ধরো 5:30-এর দিকে, তো আমি 5:30-এ ক্লিক করে দিয়েছি। এরপর কি করবেন, আপনি এনআইডি কার্ডের যে নামটি রয়েছে সে নামটি কিন্তু এখান থেকে দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি দিয়ে দিচ্ছি। আমি বিষয়টা ভিডিওটা আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনারা টোটালি বুঝে যাবেন। এরপর কি করবেন, আপনি আপনার একটা কন্ট্যাক্ট নাম্বার নিয়ে দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি।
এরপরে দেখতে পাচ্ছেন যে আপনার একটা মেল দিতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে সিম্পলি আমার একটা মেল দিয়ে দিচ্ছি। তো মেল দেওয়ার পরে এরপরে দেখতে পাচ্ছেন যে আপনার জেন্ডারটি সিলেক্ট করে বলছে, এখানে আমি মেল দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনাদের পূরণ করতে হবে। এরপরে দেখেন ডেট অফ বার্থটা রয়েছে, এখানে ডেট অফ বার্থটা আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি দেওয়ার পরে এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দিচ্ছি। এরপরে আপনি কোন ডিস্ট্রিক্টে আছেন সেটাই কিন্তু আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে। তো আমি এখানে খুলনা ডিস্ট্রিক্টে আছি, এজন্য আমি এখানে খুলনা দিয়ে দেবো। যে যে ডিস্ট্রিক্টে থাকবেন সেই ডিস্ট্রিক্ট কিন্তু দিয়ে দেবেন এইখানে, ঠিক আছে। এরপরে দেখতে পাচ্ছেন যে এখানে ডিস্ট্রিক্ট কিন্তু আমার সিলেক্ট হয়নি, এখান থেকে আপনাকে একটু স্ক্রল করে সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাকে সিলেক্ট হয়নি। তো আমি এখান থেকে খুলনা আবারও লিখে দিচ্ছি, দেওয়ার পর এখানে ক্লিক করছি। দেখেন এখানে কিন্তু এবার নিয়ে নিচ্ছে। এবার আপনি থানা, কোন থানার ভিতরে আছেন সেটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো আমি এখানে আছি খুলনা সদর, এখানে দেখতে পাচ্ছেন এই সদর সিলেক্ট করে দিয়েছি। এবার এরিয়া, কোন এরিয়ার ভিতরে আছেন, তো আমি এখান থেকে আমার অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এরপরে দেখতে পাচ্ছেন আপনার হাউস নাম্বার, মানে হাউস কোথায়, ঠিক আছে, সেটা দিয়ে দেবেন। এরপর হচ্ছে আপনার রোড, কত নম্বর রোডে থাকেন, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার পোস্টাল কোড, ঠিক আছে, পোস্টাল কোডটি এইখান থেকে দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনাকে যেটা মিস্টেক আছে, যদি মিস্টেক থেকে থাকে, এ দেখেন একটা নাম্বার কিন্তু এনআইডি কার্ডের নাম্বারটি মিস্টেক ছিল, তো আমি এখান থেকে আমার এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দেখেন এবার পারচেস নাওতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার সিমটি কিন্তু তারা এই অ্যাড্রেসে পাঠিয়ে দেবে। তো যাই হোক, আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ওটিপিটি রয়েছে, এই ওটিপিটি দিলেই কিন্তু আপনার সিমটি তারা দিয়ে দেবে। তো এভাবে করে আপনারা অনলাইনে খুব ইজিলি সিম পছন্দ করে নাম্বার কিনে নিতে পারেন।